বৃষ্টি এলেই মনে পড়ে সেই শৈশবের কথা। বৃষ্টি এলেই মনে পড়ে পুরনো দিনের স্মৃতিকে আগলে রাখা। বৃষ্টি মানেই মনের অজান্তেই নেচে ওঠা এক পাগলা ঘোড়া। বৃষ্টি, শুধু বৃষ্টি, বৃষ্টি। বৃষ্টির স্নিগ্ধতা যেন পরিবেশকে এক প্রাণবন্ত জীবন হিসেবে আমাদের সামনে তুলে ধরে। বৃষ্টির ছোঁয়ায় পরিবেশের সেই সবুজ গ্লানি যেন ফুটে ফুটে ওঠে এক অনাবিল স্বচ্ছ সবুজের মেলায়। বৃষ্টিকে নিয়ে আরও অনেক বলার আছে, আজ না হয় এতটুকুই বললাম।